আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা।
জি, আপনার নাম কি আপু?
আমার নাম ফারিয়া।
ও, আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
জি না, আসিনি এখনো, প্রথম আসছি।
ও, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে আমার দাদি আছে, মা বাবা নেই।
ও, তো আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট নাম্বার আছে?
জি, আপনারা যেটা দিয়ে ফোন দিচ্ছি এটাই।
ও আচ্ছা, যে নাম্বারটা দিয়ে ফোন দিয়েছেন এই নাম্বারটাই কন্ট্যাক্ট নাম্বার নাকি?
জি জি।
ও আচ্ছা, যদি কোনো বয়স্ক মানুষ এবং কি আগে বিবাহ করছে এরকম মানুষ যদি সম্পর্ক করতে চায়, সম্পর্ক করবেন?
জি করবো, কোনো সমস্যা নেই। সে যদি আমার দুইটা দিয়ে খাওয়াই রাখতে পারে, ডাল ভাত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই নাম্বারটা আমি আমাদের এই প্রতিবেদনের ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব না, যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় আপনি কথা বললেন, ঠিক আছে?
জি জি কথা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।